ভিতরে দুইটি সময় দুইটি সুরা পড়লে টাকার অভাব হবে না আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ তাআলা চাইলে আপনাকে কোটিপতি বানাতে পারেন অনেকে বলবেন হুজুর এই ধরনের কথা কেন বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এমন কিছু আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে বরকত দান করে দিবেন মনে রাখবেন আল্লাহ তাআলা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে ধনী বানিয়েছেন সুতরাং সেই আল্লাহ কিন্তু আমাদেরকেও চাইলে ধনী বানাতে পারেন কি পারেন না কিন্তু অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখেন এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ ঘরের প্রত্যেকটা সদস্য পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন ফজরের নামাজ সকলে পড়বেন কেননা ফজরের সময় আল্লাহ রব্বুল আলমিন বরকত দিয়ে থাকেন নবজি সাল্লাম এই ফজরের সময় আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে করে এই ফজরের সময়টা বরকত পয় হয় নবীজি সাল্লাহসাল্লাম বলেছেন হাদিস আল্লাহ উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ পাক রব্বুল আলমিন এই দোয়া কবুল করেছেন সুতরাং যারা ফজরের নামাজ পড়ে এবং ফজরের নামাজের পরে সুরাই ইয়াসিনের তেলাওয়াত করে আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে কোনো অভাব রাখে না ওই ঘরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন দুঃশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন হিংসকের হিংসুক চোখ থেকে হেফাজত করেন এবং বালা মুসিবত থেকে আল্লাহ তালা সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে ওই ঘরের প্রত্যেকটা সদস্যকে হেফাজত করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সূরা ইয়াসিনের তেলাওয়াত যেই ঘরে করা হবে ওই ঘরের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো বরকত নাজিল করবেন রহমত নাজিল করে দিবেন ওই ঘরের ভিতরে কখনো অভাব থাকবে না যদি আপনি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পারেন এজন্য এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ প্রত্যেকটা ঘরের সদস্য পড়বে আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন অনেকেই বলে হুজুর আমার দোকানে কোনো বরকত নাই দোকানে শুধু লস আপনার দোকানে ফজরের নামাজ পরে দোকান খুলবেন আমরা এখন আমাদের সমাজের ভিতরে যেই ট্রেন্ডিং চলে গেছে যে দশটার সময় দোকান খুলে শোরুমগুলো সব দশটার দিকে খুলে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নবী ইসলাম ফজরের সময়ের জন্য দোয়া করেছেন আপনি আপনার দোকান ফজরের নামাজ পরে খুলবেন এবং সেখানে আপনি সুরাই ইয়াসিনের তেলত করবেন দেখবেন আল্লাহ তালা আপনার ওই দোকানের ভিতরে এত বরকত দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না এক নম্বর হচ্ছে সুরাই আসিন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সুরা ওয়াকে মাকদ্বীপের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলত করবেন আপনি নিজেও করতে পারেন আপনার সন্তান যে কোনো একজন করলেই হবে কারণ আবদুল্লাহ মাসুদ রাদি আল্লাহ তালু তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন খলিফা ছিলেন ওসমান নদী আল্লাহ তালানহু বাহাকে শরীফের হাদিস ওসমান নদী আল্লাহ তালানহু তিনি গেলেন আবদুল্লাহ মাসুদ রদি আল্লাহ তালানহুর কাছে গিয়ে বললেন আপনি তো অসুস্থ টেনশন করবেন না আপনার কি আমি বাইতুল ফান্ড থেকে খাবার ব্যবস্থা করবো ডাক মুসলিমিন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই কেননা এমন কিছু শিক্ষা দিয়েছেন আমি আমার সন্তানদেরকে কোরআন করা শিখিয়েছি আমার সন্তানকে একটা সুরা শিখিয়েছি যে সুরা পড়লে ঘরে কোনো অভাব থাকবে না আল্লাহ তালা গাইবি ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন বললেন সৌদ্রাদবীশ ইসলাম বলেছেন যে ঘরে সুরা ওয়াকিয়া পড়া হয় সেই ঘরে কখনো বরকত কমে না আল্লাহ রব্বুল আলমিন গাইবী ভাবে রিজিকির ব্যবস্থা করেন আল্লাহ রব্বুল আলমিন সম্পদের অভাব সেই করে রাখেন না আমি আমার মেয়েদেরকে সুরা ওয়াকিয়া পড়া শিখেছি তারা প্রতি রাতে সুরা ওয়াকিয়া পরে আল্লাহ তালা তাদেরকে গাইবী ভাবে রিজিকির ব্যবস্থা করবেন বাইতুল ফান থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো দরকার নেই সুতরাং আপনার ঘরে দুইটা সময় দুইটা সুরা পড়বেন এক নম্বর হচ্ছে ফজরের পরে সুরা ইয়াসিন দ্বিতীয় নম্বর হচ্ছে মগরীবের পরে সুরা ওয়াকিয়া ইনশাল্লাহ আল্লাহ তালা ঘরের ভিতরে বরকত দিবেন সম্পদের কোনো অভাব ওই ঘরের ভিতরে থাকবে না